পাঁশকুড়া এলাকায় কালী তেলিপুকুর মাঠে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মহা মহা নামযজ্ঞ অনুষ্ঠানের শুভ সূচনা হলো গতকাল। জানা যায়, এই মেলা এই বছর 23তম বর্ষে পদার্পণ করেছে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী দেব, ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। জানা যায়, ময়না, পিংলা এবং পাঁশকুড়া তিনটি থানার সংযোগস্থলে এই অনুষ্ঠান হওয়ার ফলে প্রচুর ভক্তের সমাগম হয়। 7 থেকে 8 দিন ধরে এই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা প্রসঙ্গে কি বললেন উদ্যোক্তারা এবং এই মেলায় উপস্থিত হয়ে দেব তার অনুভূতি প্রকাশ করলেন।
তুর্কিরা একসময় নবদ্বীপ শহরকে দখল করেছিল। তার ঠিক 300 বছর প্রায় পরে ওই শহর থেকে আমরা আলোর সন্ধান পেয়েছিলাম, মুক্তির সন্ধান পেয়েছিলাম। আমরা পেয়েছি ভগবান শ্রী শ্রী চৈতন্যদেবকে, যিনি আমাদের প্রাণের ঠাকুর, মনের ঠাকুর, আমাদের ধ্যানের ঠাকুর। আজকের এই মহাসমিতির আয়োজনে
তো আছেন, আমাকে এরকম একটা পবিত্র মঞ্চে আমাকে সুযোগ দেওয়ার জন্য। ধর্মে আমরা সবাই বিশ্বাসী, ধর্ম কোথাও যেন মানুষকে একটা রাস্তা দেখায়, সেটা আমার বিশ্বাস। আর আমিও ভীষণ বড় ঠাকুর ভক্ত। আমি কর্মাতে বিশ্বাস করি, আমি গীতাতে বিশ্বাস করি। আমার কোথাও যেন মনে হয় কি, আমি জানি না কতটা এই মঞ্চে ঠিক হবে কিনা, আমার মনে হয় কি ভগবান মানুষের মনের মধ্যেই থাকে। আমার মনে হয় কি ভগবান নিজে আসে না, মানুষকে তার জন্য পাঠিয়ে দেয় সাহায্য করার জন্য। তো আমার মনে হয় কি যতটা পেরেছি আমি আমার জীবনে কর্মক্ষেত্রে মানুষের পাশে থেকেছি, মানুষকে সাহায্য করার চেষ্টা করেছি। কারণ এটাই ফিরে এসে যখন আমি বিপদে পড়েছি, আপনাদের মতনই মানুষ আমাকে সাহায্য করেছে, আমার পাশে থেকেছে। সবচেয়ে বড় ধর্ম হচ্ছে কি মানুষকে ভালো রাখা, সবচেয়ে বড় মানুষকে শান্তিতে রাখা। এবং সত্যি বলছি, আমরা প্রচারের জন্য অনেক জায়গায় যাই, এটা পলিটিক্যাল মঞ্চ নয় আমার জন্য, কিন্তু ভীষণ ভালো লাগছে, একটা তৃপ্তি পাচ্ছি যে এতগুলো গুণী মানুষের সামনে, এতগুলো পাওয়ারফুল মানুষের সামনে বসে তাদের আশীর্বাদ পাওয়া, আপনাদের মতো মানুষের আশীর্বাদ পাওয়া সামনে থেকে, এটা জন্য ঠাকুরকে ধন্যবাদ জানাই এই সুযোগটা দেওয়ার জন্য, আমাকে এই এরকম একটা কর্মক্ষেত্রে পাঠানোর জন্য অভিনয় জগতে। তারপরে
কত বছর ধরে এই মেলা চলছে এবং কি মেলা ছেড়ে দিন।
এটা
এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ, বলুন।
শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মহা মহা নামযজ্ঞ অনুষ্ঠান 22টি বছর অতিক্রম করে 23 বছরের দ্বারপ্রান্তে আমরা পৌঁছে গেছি এই মহা মহা নামযজ্ঞের।
এবং এই অনুষ্ঠানটি যদিও অনুষ্ঠিত হচ্ছে কালই তেলিপুকুর মাঠে, কিন্তু তিনটি থানার ত্রিবেণী সঙ্গমে অবস্থিত আমাদের কালই গ্রামটি, ময়না, পিংলা এবং পাঁশকুড়ো, এই তিনটি থানার ত্রিবেণী সঙ্গমে অবস্থিত আমাদের পরম শ্রদ্ধার এই কালই তেলিপুকুর মাঠ। এখানে 22টি বছর ধরে এই মহামহা নামযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। এলাকার তিনটি থানার প্রায় 50-এরও বেশি গ্রামের ভক্তজন এবং ভক্তিমতী মাতৃমণ্ডলী এতে অংশগ্রহণ করেন। আমাদের কোনো কোনো বছরে 7 দিন, কোনো কোনো বছরে 8 দিন, আবার কোনো কোনো বছরে নবম দিন অথবা দশম দিনও অনুষ্ঠান হয়ে থাকে। শেষ দিনে হয় আমাদের হচ্ছে মহোৎসব। সেই মহোৎসবে কম করে হলেও 30,000 ভক্তকে অন্ন সেবা প্রদান করে আমরা আত্মতুষ্টি লাভ করি। আমাদের জীবন ধন্য হয়েছে মনে করে এই তুষ্টিতে থাকি।
এই 7 দিন কি 8 দিন ধরে যে মেলা প্রাঙ্গণ হয়, ওতে কি সবসময়ের জন্য হরিবাসর বা হরি কীর্তন গান?
হ্যাঁ, সমস্ত সময়ের জন্য, একেবারে একটি মিনিটেরও বিরতি হয় না। এখানে প্রত্যেকটি দিন সকাল 7টা থেকে আমরা অনুষ্ঠান শুরু করি এবং মধ্যরাত্র গড়িয়ে শেষ রাত্রি পর্যন্ত চলে অনুষ্ঠান। শেষে 3 দিন কোনো রকমের কোনো বিরতি থাকে না, অর্থাৎ সেখানে শুরু যেমন শেষও তেমন, শুরু বা শেষ বলে কোনো কথা নেই, অবিরাম গতিতে এখানে এই অনুষ্ঠানটি চলতে থাকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে নিতাই চাঁদ মান্না। আমি যে গ্রামে অনুষ্ঠান হচ্ছে সেই গ্রামেরই মাধ্যমিক স্কুলের একজন শিক্ষক ছিলাম, বর্তমানে পাঁশকুড়োতে থাকি। এইটুকু বলতে পারি।
না, এই পুজো কমিটির কি কোন পদে আছে?
পুজো কমিটির কোনো রকমের কোনো পদে না থাকলেও এই অনুষ্ঠানটিকে একটু গুছিয়ে করে দেওয়ার দায়িত্ব আমি নিয়ে থাকি। জানি না কতখানি সফল হতে পেরেছি, তবে এই অনুষ্ঠানটি আমার নিজস্ব বলেই আমি মনে করি, তাই অক্লান্ত পরিশ্রম করে চলি।
এরকম ধর্মীয় অনুষ্ঠানে এসে কেমন লাগবে?
অফকোর্স ভালো লাগছে, কারণ আমার মনে হয় যে ধর্ম কোথাও যেন ঠিক পথ দেখায়, শান্তি রাস্তা দেখায়, মানুষকে ভালো রাখার একটা প্রচেষ্টা। আমি চাই শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করতে কি যেন পৃথিবী যেন শান্ত থাকে, নির্বাচন আসছে, সবাই যেন শান্ত থাকে, সুস্থ থাকে এবং আমরা সুস্থভাবে নির্বাচনটা করতে পারি।
রাজনীতির মঞ্চ আর ধর্মীয় মঞ্চ কতটা তৃপ্তি পাওয়া যায় ধর্মীয় মঞ্চ?
অফকোর্স এখানে কেউ জাজ করার নেই, এখানে সবাই ঠাকুরের প্রেমে পাগল এবং পিওরিটি আছে, শান্তি আছে, ভালোবাসা আছে, তার মধ্যে কোনো হয় না কি কারোর জন্য কোনো ছল নেই, কিছু নেই, পরিষ্কার মন নিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে আসে। আমার এর চেয়ে ভালো মঞ্চ পৃথিবীতে কোথাও নেই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।